বন্ধু, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বানাচ্ছি ভাপা ডিম কষা। ভাপা ডিম কষার জন্য তেলটাকে আমি গরম করে নিয়েছি, বেশি গরম করিনি, ভাপা হবে, ভাপতে ভাপতেই তেলটা বেশ হয়ে যাবে। এবার প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নরম হওয়ার জন্য এক সেকেন্ড আমি টাইম দিচ্ছি। তার মধ্যে আমি রসুন কুচিটাও দেখে দিচ্ছি। এবার বাকি মশলাগুলো আমি আগে দিয়ে নিই। কষাকষি কোনো ব্যাপার নেই, একদম এর মধ্যে দিয়ে আমি প্রথমে নুনটা দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু লঙ্কার গুঁড়ো, এবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিচ্ছি একটু ভাজা মশলা। ভাজা মশলাটা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার যা যা মশলা দেওয়ার সব হয়ে গেল। পেঁয়াজটাও নরম হয়ে গেছে। পেঁয়াজ কিন্তু আর ভাজবো না, এরকমই পেঁয়াজ থাকবে। এবার আমি আদা কুচিটাও দিয়ে দিলাম। আদা কুচি কুচিটাও একটুখানি তেলে নাড়িয়ে নিলাম। এর মধ্যে আমি একটু আলুটা আগে দিয়ে দিচ্ছি। ব্যাস, দেখেছো কি সুন্দর ভাপা হয়ে যাচ্ছে। এখানে আমি ডিম সিদ্ধটা ভাজিনি, এর ওপর দিয়েও আমি দিয়ে দিলাম। এটা যখন তেলে তেলটা যখন ছেড়ে আসবে তখনই বুঝবো আমার সুন্দর ডিম ভাপাটা হয়ে গেছে। রোজ রোজ তো মনে হচ্ছে আলু মাখা খাই বা ডিম, তা আজকে ভাবলাম ডিমটাকে এইভাবে যদি রান্না করি কেমন লাগবে। এখানে বেশ ডুমো ডুমো পেঁয়াজগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি, আলু দিয়েছি, ডিম দিয়েছি, এটা দিয়ে অসাধারণ লাগে।
তোমরা এইভাবে ডিম রান্না করে দেখবে, গরমে তো ভালো লাগে না। তার সাথে ডাল রেখেছি আর রেখেছি ডিম ভাপা। ডিম ভাপার সাথে এইভাবে যদি রান্না করো দেখলে বুঝতে পারবে যে কি সুন্দর টেস্ট হয়েছে। এটা গরম ভাতের সাথেই বেশ ভালো, বুঝতেই পারছো ভাতের সিটিটাও পড়লো। তাই জন্য এখন আমি কি করতে হবে, আমাকে একটু চাপা ঢাকা দিতে হবে। চাপা ঢাকা দিয়ে দিয়ে বললাম, বলছি আমাদের এখানে বাজারের কোনো অভাব নেই। আমি এক একটা বাজারে যাই ঘুরি, আর আমাকে বলে আমি নাকি সারাদিন খালি জিনিস কিনতে থাকি আর পয়সা নষ্ট করতে পারি না। বাবা, কোনো পয়সাও নষ্ট করি না, বুঝতেই পারছো। যদি এখানে আসো, আর যেখানে বড় বড় যেমন ব্যারাকপুর স্টেশন থেকে কেন একটু আগের ব্রিজের থেকে শুরু করো, একদম চিড়িয়ামোড় বা শান্তিবাজারের নাম শুনেছ ওখানে, বা নৈহাটি কিংবা কাঁচরাপাড়া যাও, যার যেখানে রিলেটিভ আছে তাদের সাথেই ঘুরতে যায় বা কোনো যায়। কিন্তু ওখানে যদি শপিং মহলে ঢুকলেই যে জিনিস কিনতে হবে তারও কোনো কথা নেই। তা হাঁটতে হাঁটতে মানুষ একটু শপিং মহলেই ঘোরে, দেখতেও ভালো লাগে, এক ছাদের নিচে সব কিছুই পাওয়া যায়। গেলেই যে কিনতে হবে তার কোনো কথা নেই। তাও দেখো আমাদের এইখানে দুদিন আগে আরেকটা বাজার উদ্বোধন হলো, মানে আপনার মার্কেটে, মানে আমাকে ডাকছে আপনি আসুন, এটা আমার মার্কেটের নাম করে দিয়েছে, আপনার মার্কেটে আসুন। আরেকটা এই অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন শুভ মার্কেট, এখানে যা কিনবে সবই শুভ। আচ্ছা, আমি তোমাদের দেখাচ্ছি না, আমি তোমাদের দেখাচ্ছি। আমি কালকে কিনে নিয়ে এসেছি। কালকে হাঁটতে হাঁটতে কি করব, ছিল সাথে পঞ্চাশ টাকা। এবার কি করব, আমাকে বললো পাঁচশো টাকা জিনিস কিনতে হবে। আমি বললাম না বাবা, পাঁচশো টাকা জিনিস কিনবো না। তারপরে বললাম আমার আলু পেঁয়াজ আর নেওয়াই হবে না। তখনও বললো কি আর করব, এখন তো দোকান বন্ধ হয়ে যাবে, আলু তো বেশি গরম রাখা যায় না, ঠিক আছে। তারপর ন টাকা দরে আমি দু কেজি আলু কিনলাম আর ন টাকা দরে দু কেজি পেঁয়াজ কিনলাম। তখন বাজে প্রায় দু রাত সাড়ে নটা না দশটা, যাই হোক কিনলাম। তাই বলছি আপনার মার্কেটেই হোক আর শুভ মার্কেটেই হোক, বাজারে গেলেই যে কিনতে হবে তার কোনো নেই। আমি একটু ঘুরতে ঘুরতে কোথায় যাবে, দেখো এখন রিলেটিভের বাড়িতে গেলে রিলেটিভটা মুখ ভার হয়ে থাকবে, হ্যাঁ, আবার আমার কাছ থেকে কথা নেবে, অন্যের কাছে লাগাবে। তা এখন তো আত্মীয় স্বজন বলো, বন্ধু বান্ধব বলো, কারোর সাথে কেউ কারো কথা বলে না। এককালে আমার অনেক বন্ধু ছিল, অনেক কিছুই ছিল। এখন যখন আমি একা হয়ে পড়েছি, এখন বাস্তবটা চিনতে শিখে গেছি। না, যখন তোমার অর্থ থাকবে সবাই তোমার খোঁজ করবে, যেদিন অর্থ থাকবে না সেদিন অর্থ তো নেই, আবার খোঁজও নিচ্ছে তুমি কি করে চলছো। আরে বাবা, কি আর বলবো, মূর্খ লোকের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। মনে হচ্ছে কারোর কোনো দিক একভাবে চলবে।
তারপরে কালকে হাঁটতে হাঁটতে গেছি, হাঁটতে না, আমার বাড়ি থেকে অটো নিয়ে গেছি পলতা। পলতার এত সুন্দর, একজন বলছে চল ঘুরে আসি, পাঁচ টাকা তো ব্যাপার, চল ট্রেনে করে। তা পলতায় গেলাম। পলতায় গিয়ে মার্কেটটা এত মানে পলতা একদম স্টেশনের কাছেই, যেখানে পলতার পুজো হয় নাম করা, অনেকেই পলতা মানে ভীষণ ভিড় হয়। তা ওইখানে একটা মেলা হচ্ছে। আমাদের এখানে বিভিন্ন জায়গায় বৈশাখ মাসে বৈশাখী মেলা, তা এটা চলবে জামাই ষষ্ঠী পার হয়ে যাওয়া। তা পলতাটা শুরু হয়েছে পনেরোই মে থেকে, ব্যারাকপুর শুরু হচ্ছে পাঁচই মে থেকে পাঁচই জুন। ব্যারাকপুর পলতাটা হচ্ছে পনেরোই মে থেকে পনেরোই জুন। দেখো এখন বেশি দূরও না ট্রেনে, তার থেকে বরঞ্চ একটু দোকানপাট ঘুরলাম দেখলাম, তাও মজা নিতে। লোকে তো আর দূরে যাওয়া যেতে গেলে তো অনেক পয়সা লাগে। এখন তুমি পুরী যাও, দীঘা যাও বা যেখানেই যাও, সব হচ্ছে বাচ্চাদের খেলনার জিনিস, না হলে শাড়ি, না ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস। এগুলো এখন লোকে কেনা পছন্দ করে না। কি করব, এসব হয়তো কাউকে দিলেও পছন্দ হবে না, নাক সিটকাবে, তার থেকে না দেওয়াই ভালো। আমি কারোর কাছ থেকে কিছু দিইও না, নিও না। ওই নাক সিটকানোর থেকে নিজে যদি পারি কিনবো, না পারলে কিনবো না। এই যে মানুষের মানবিকতাটা এত ভালো হয়েছে, আমি ভাবছি আমি একাই ভাবছি না, আমার মতন ভাবনা চিন্তাশীল মানুষ অনেক রাস্তায় বেরোলেই দেখা যায়। কথাগুলো যখন পাশ দিয়ে বলে চুপ করে শুনে, তখন মনে একটু জোর পায় না, বিপদ করে বা দুঃখ করে বা কোনো কিছু করে লাভ নেই। এসেছি একা, যাবও একা। মাঝখানে আমরা যেমন অভিনয় দেখতাম, এখন তো অভিনয় পুরো বন্ধই হয়ে গেছে। সিনেমা হলে সিনেমা বন্ধ হয়ে গেছে, থিয়েটার বন্ধ হয়ে গেছে, যাত্রা বন্ধ হয়ে গেছে। তাহলে আমরা বাস্তব মানুষের সিরিয়াল দেখে বা তাদের নাটক দেখে তো আমার পেট ভরবে না। তার থেকে নিজের মতন করে ঘোরো ফেরো খাও, কেউ কিছু বাধা দেবে না। আর লোকের বাড়িতে যাওয়ার থেকে একা ঘোরা অনেক বেটার। যাই হোক, তোমাদের সাথে অনেক বেশি বকবক করলাম আজকে। আজকে দেখো এই ডিম ভাপাটা সুন্দর তেল দেখো এর মধ্যে, দেখো দেখেছো ডিমের কষাও হয়নি, ডিম ভাপা কালারটা কি সুন্দর এসে গেছে। এটা একটু আর একটু লাল হবে, যত লাল হবে ততই ভালো হবে। এর মধ্যে তোমরা একটু টমেটো বা সসও দিতে পারো। যেহেতু খুব গরম পড়ে গেছে বলে আমি সস ফস কিছু দিইনি, একটু গরম মশলাও দেওয়া যায়, কিন্তু যেহেতু পেঁয়াজ বেশি দিয়েছি আমি একদম হালকা গরম মশলা সস ছাড়া ডিম ভাপা করলাম। দেখো এরকম গোটা গোটা আলু রয়েছে, আর যা তেল দিয়েছি এতে কিন্তু বেশ ভালো শুকনো শুকনো ভাত খেতে বেশি ভালো লাগে। ঝোল তো সবসময় ভালো লাগে না, একটা ঝোল থাকলো আর একটা শুকনো থাকলো। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।